হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম এমআর ট্রেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ সাগর রহমান। এটা হচ্ছে যারা অনেকে আছে এস টোয়েন্টি টু আলট্রা কিনবে, but S twenty two ultra স্পেনের কাজ কি বা এস টোয়েন্টি টু আলট্রা স্পেনটা অথেন্টিক কিনা এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বতা ভুগে। বাট যেহেতু তা যারা এই দ্বিধাদ্বন্দ্বতা ভুগেন তাদের জন্য আজকের এই ভিডিওটা স্পেন কিভাবে পরীক্ষা করতে হয় সেই ভিডিওটা নিয়ে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে একটা এস টোয়েন্টি টু আলট্রা আর এটা হচ্ছে একটা পেন। এই স্পেনটা দিয়ে আপনি কিভাবে কাজ করবেন, এই যে দেখেন, এই জায়গায় এস টোয়েন্টি টু আলট্রা একটা বাটন আছে। এই বাটনটা দিয়ে আমরা বুঝতে পারবো যে এটা অথেন্টিক কিনা। যদি অথেন্টিক হয় তাহলে এইটা দ্বারা আমরা এই যে ক্যামেরায় ঢুকলাম, এই যে বাটনটা দেখতেছেন এই বাটনটাতে টিপ দিলাম। যদি এখান থেকে টিপ দিই তাহলে এই যে দেখছেন এটা অটোমেটিক ছবি তুলছে। এইখান থেকে বাটনের কাজ করা যাবে, সেটা অথেন্টিক প্রোডাক্ট। এই অথেন্টিক বাটনের কাজ আমরা এখান থেকেই করতে পারবো। যদি সব কাজ করে তাহলে বুঝতে পারবে যে এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। আর অথেন্টিক পেন মানে অথেন্টিক প্রোডাক্ট আছে, অথেন্টিক সবকিছু আছে। ঠিক আছে।